দেখবি জ্বলবি লুচির মতো ফুলবি, দেখবি জ্বলবি লুচির মতো ফুলবি, দেখবি জ্বলবি লুচির মতো ফুল।
আরে থামো থামো, আমাকে বলতে দাও। নমস্কার, আপনাদের একটা কথা বলতে এসেছি, ভোট চাইতে আসিনি। আমি আমার সিনেমা যেটা শীঘ্রই রিলিজ করবে, khelaghor badhte legechi, সেই সম্বন্ধে বলতে এসেছি। এই সিনেমা একটা নতুন দিগন্ত খুলে দেবে আগামী প্রজন্মের জন্য। এই সিনেমা যদি আপনাদের সাপোর্ট পায়, এই পশ্চিম বাংলার বুকে, এই ভারতবর্ষের বুকে একটা পরিবর্তন আনবে। আমরা যেভাবে এই সিনেমাটাতে ভেবেছি, সেই ভাবনাটা খুব দরকার আমাদের। আশা করবো আপনারা আসবেন। আবার বলেছি, আমি ভোট চাইতে আসিনি, আমি আপনাদের সাপোর্ট চাইতে এসেছি একটা ভালো ছবির জন্য। ভালো থাকবেন।
দেখবি জ্বলবি লুচির মতো ফুলবি, দেখবি জ্বলবি লুচির মতো ফুলবি, দেখবি জ্বলবি।
আরে আমাকে নিয়ে যাও, আমি তোমাদের প্রডিউসার।